নড়াইল জেলার দর্শনীয় স্থানদের ভিতর স্বপ্নবীথি পিকনিক স্পট অন্যতম। যে পিকনিক স্পটে আমরা বন্ধুদের প্রোগ্রাম করেছি, বৈষম্যদের প্রোগ্রাম করেছি, অনেক আপনারা দেখেছেন। এই যে পিছনে দেখছেন সেই নড়াইল স্বপ্নবীথি পিকনিক স্পট। এখানে অনেক দর্শনীয় জায়গা আছে, ঘোরার জায়গা আছে, এখানে থাকার জায়গা আছে। এখানে সুন্দর একটা মনোরম পরিবেশ, গ্রামীণ পরিবেশ এটা এই পিকনিক স্পটে স্থাপিত। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা দেখেন। এই যে দেখেন দুটো পরী দেখা যাচ্ছে, পরীটা আপনারা দেখেন, এই দেখেন দুটো পরী দেখা যাচ্ছে। আপনাদের আসলে এই পরী দুটো আপনাদের অভ্যর্থনা জানাবে। এই যে আপনারা দেখছেন দুইটা পরী। আমাদের রপ্তানিকারক পণ্য গলদা চিংড়ি তার একটা রিপ্কা করে রেখে দেখছেন, শাপলা ফুল আছে, মনোরম পরিবেশ, দুটো বাঘ আছে, অনেক কিছুই আছে দেখার মতন এখানে। আপনারা আসবেন নড়াইল স্বপ্নবীথি পিকনিক স্পট, এখানে চলে আসবেন। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে আপনারা এখানে ঘুরে বেড়াতে পারবেন। আছে প্রচুর গাছগাছালি, ফুলের গাছ আছে, পেঙ্গুইন আছে, পানির ঝর্ণা, ফোয়ারা, কি না এখানে সব কিছুই আছে। আছে পাহাড়, টিলা, রেলগাড়ি, বাঘ, খুব মনোরম পরিবেশ। আপনারা চলে আসতে পারেন যে কোনো সময় একটু ফ্রেশের জন্য এই নড়াইল স্বপ্নবীথি পিকনিক স্পটে। একটা জলপরি দেখছেন, ওই যে বসে আছে। এই যে লেকগুলো, লেকের ভিতরে মনোরম একটা দোকান, ওই দূরে দেখা যাচ্ছে হাতি, ঝাউ বিথি আছে, বড় বড় গাছ আছে, ঠান্ডা একদম সুন্দর পরিবেশ। এরকম গ্রামীণ পরিবেশে, মনোরম পরিবেশে পিকনিক স্পট সারা দেশে চেয়ে খুব কমই আছে। বিশাল এরিয়া নড়াইল স্বপ্নবীথি পিকনিক স্পট। সুন্দর সুন্দর ঘরগুলো দেখেন, নিচে বসার জায়গা। গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া পালকি, সেই পালকির নিয়ে যাচ্ছে, সেই তার একটা কাজ দেখছেন, সম্ভবত পাথরের তৈরি কাজটা। চায়ের কাপ সুন্দর একটা পরিবেশে প্রতিস্থাপন করছে, আপনারা দেখছেন, খুবই সুন্দর লাগছে দেখতে চায়ের কাপটা। সুন্দর দুটো জিরাফ দেখা যাচ্ছে।